কারা যেন আজ দু খুলেছে ভেঙেছে খিল মিছিলে আমরা দোলে মিছিল যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ যারা তা হারায় তারাই ভরিয়ে তুলেছে সারায় হৃদয় বিল তারাই এসেছে মিছিলে আজকে চলে মিছিল কে যেন ক্ষুদ্ধ ভোমরার চাকে ছুঁড়েছে ঢিল তাই তো দগ্ধ ভগ্নপূর্ণ পথ থেকে বৈশাখে যারা হাওয়ার মতন ছুটে হারা হাতের স্পর্শে কাজ হয় সারা কাঁপে নিখিল তারা এলো আজ দুর্বার গতি চলে মিছিল আজকে হালকা হাওয়ায় উড়ুক চিল জনতরঙ্গে আমরা ক্ষিপ্ত ফেনিল উধাও আলোর নিচে সমারোহ মিলিত প্রাণের একই ফিরে তাকানোর নেই ভীরুমোহ কি গতিশীল সবাই এসেছে তুমি আসো ডাকে মিছিল একটি কথায় ব্যক্ত চেতনা আকাশে নীল দৃষ্টি সেখানে তাই তো পদধ্বনিতে মিল সামনে মৃত্যু কবলিত দ্বার থাক অরণ্য থাক না পাহাড় ব্যর্থ নোঙর নদী হব পার খাঁটি শিথিল আমরা এসেছি মিছিলে গর্জে ওঠে মিছিল